বিশ্ব ইজতেমায় আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা পূর্বের চাইতে আরও অনেক বেশি গ্রহণ করা হয়েছে। যে কোনো প্রকার বিশৃঙ্খলা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনী সজাগ ও সতর্ক রয়েছে। বুধবার দুপুরে বিশ্ব ijtema ময়দানের বিদেশি নিবাসের কাছে gazipur মেট্রোপলিটন police এর কন্ট্রোল রুমের সামনে এক প্রেস ব্রিফিংয়ে আইজিপি বাহারুল আলম এসব কথা বলেন। আইজিপি জানান, এবারের বিশ্ব ইজতেমায় প্রায় ৭,০০০-এর মতো আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তার দায়িত্ব পালন করবে। এছাড়া বিশ্ব ইজতেমার পক্ষ থেকে তাবলিগের কাজে নিয়োজিত প্রায় ১০,০০০ স্বেচ্ছাসেবী নিয়োগ করা হয়েছে। পুরো ijtema ময়দানকে ৩৩৫টি সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে। ijtema এবার drone দিয়ে পর্যবেক্ষণ করা হবে। এছাড়া rab এর helicopter টহল এবং নৌ police এর সদস্যরা turag নদীতে স্পিড বোট নিয়ে টহল দেবেন। তিনি আরও জানান, ijtema ময়দানের আশপাশে ২০টি চেকপোস্ট বসানো হয়েছে। watchtower থেকে বাইনোকুলারের মাধ্যমে গতিবিধি পর্যবেক্ষণ করা হবে। ijtema ময়দানের অভ্যন্তরে প্রতিটি খিত্তায় সাদা পোশাকে police সদস্যরা দায়িত্ব পালন করবেন। Desk report, metro TV, Dhaka.